আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, প্রথমে দেখলে হয়তো আপনাদের মনে হতে পারে যে পাহাড়ের চূড়ায় কোথাও দাঁড়িয়ে রয়েছে, আমাকে দূর থেকে হয়তো বা তেমনটা দেখাও যাচ্ছে না। এই যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে এটা এক সময় সমতল ভূমি ছিল। ঠিক এ পাশে যেরকম খাল দেখা যাচ্ছে বা এরকম নিচু জমি দেখা যাচ্ছে, একসময় এইখান থেকে চারপাশে যে এই পাশে কিন্তু সমতল ভূমি ছিল। কিন্তু ঠাকুরগাঁও জেলা জুড়ে যে মাটি কাটার যে মহা উৎসব শুরু হয়েছে, মাটির উপরে ভাগের সয়েল এবং মাটি খনন এবং নদীর বিভিন্ন অংশের পার কেটে নেওয়া এবং নদী থেকে ড্রেজার দিয়ে বালি উত্তোলন করা সহ বিভিন্ন উপজেলায় বিভিন্নভাবে কিন্তু মাটি কাটার যে উৎসব সেটা কিন্তু চলতেছে। আমরা এখন পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে তেমন কোনো ধরনের কিন্তু পদক্ষেপ দেখা যায়নি, যদিও দুই এক জায়গায় কিন্তু ভ্রাম্যমাণ যে তাদের যে অভিযান সেটা কিন্তু দেখা গেছে, কিন্তু এটা তুলনামূলক খুবই কম। এছাড়া তাদের যে মাটি কাটার বিভিন্ন যে উৎসব সেটা কিন্তু চলতেছে এবং মাটি এত বেশি পরিমাণ কাটা হচ্ছে যে আমি এই যে যেই জায়গায় দাঁড়িয়ে রয়েছে এরকম পাহাড় সৃষ্টি করে ফেলতে হচ্ছে, ফেলা হচ্ছে, অর্থাৎ এরকম পাহাড় হয়ে যাচ্ছে। নিচে আরেক দিক দিয়ে যে মাটি কাটা হচ্ছে, নিচের যে মাটি অংশ সেটা অনেকটা নিচু খাল হয়ে যাচ্ছে এবং উপরে অংশ কিন্তু এরকম হয়ে যাচ্ছে। আমার পাশে যে সেনোয়া নদী, সেই নদীর পাশ থেকে কিন্তু এটা কাটা হচ্ছে। একইভাবে আমাদের যে টাঙ্গন নদী রয়েছে ঠাকুরগাঁও জেলায়, সেই টাঙ্গন নদী থেকেও কিন্তু বিভিন্ন পয়েন্টে ড্রেজার দিয়ে বালি ওঠানো হচ্ছে এবং বিভিন্নভাবে কিন্তু রাতে দিনে বিভিন্ন জায়গা থেকে কিন্তু মাটি এবং বালি কাটা হচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে এখন পর্যন্ত তেমন কোনো ধরনের কিন্তু পদক্ষেপ আমরা নিতে দেখিনি। আমাদের সাথে কয়েকজন স্থানীয় রয়েছে, তাদের সাথে আমরা একটু কথা বলবো। তারা আমাদের সাথে যদি একটু কথা বলে যে আমি যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটায় একটা সময় কেমন ছিল, এখন কি পরিমাণ মানে এই যে পাহাড়ের মতন রয়েছে। আপনার সাথে যদি একটু যুক্ত হই, এই যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি আমার কাছে মনে হচ্ছে আমি পাহাড়ে দাঁড়িয়েছি।
জি, রাস্তা থেকে একবারই সমান ছিল, পরে একটা বাগান চুক্তি দেওয়া হয়েছিল, পরে তারা গাছ কাটে সব মাটি কাটে নিয়ে গেছে।
এক সময় কেমন ছিল এই জায়গাটা?
এমনকি প্রতিদিনই নিয়ত কাটা হয়েছিল, পরে ভেকু লাগানো হয়েছিল, ভেকু দিয়ে কাটছে, তো জায়গাটা সমানই ছিল। এখন একটু হ্যাঁ, একবারে সমানই উঁচাই ছিল।
এই জায়গাগুলো কি সমতল ছিল, এরকম উঁচা ছিল?
এখন আপাতত ওই যে পাহাড়ের মতো দেখা যাচ্ছে, কাটে কাটে মাটি নিয়ে গেছে।
আপনার সাথে যদি একটু যুক্ত হই, আপনি তো এই এলাকার না, কেমন ছিল এই জায়গাটা?
জি জি, এলাকাটি
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
এই যে যে স্থানে দাঁড়িয়ে আছি এই সমানেই ছিল উঁচু, তো ওইগুলা এখন বর্তমানে মনে হচ্ছে যে পাহাড়ের উপর দাঁড়ায় আছি।
মানে এরকম উঁচা ছিল, এখন কি মনে হচ্ছে, কোথায় দাঁড়ায় আছেন? অনেক নিচু, অনেক নিচ থেকে উপরে না?
হ্যাঁ, অনেক উপরে।
আচ্ছা, তারপর এটা কি হলো?
এটা বাগান ছিল, আগে বাগান ছিল। এখানে যে স্থানে দাঁড়িয়ে আছে এটা লিচুর বাগান ছিল। এই পাশে যে ভুট্টা ক্ষেত লাগানো হয়েছে ওখানে ছিল আম বাগান। তো এই যে এই উঁচু সমান থাকা অবস্থায় তারা মাটি কন্ট্রাক্ট দিয়ে তারা এগুলো কেটে নিয়ে চলে গেছে। তো অনেক জায়গা জুড়ে ছিল আর কি, উঁচু সমান জায়গা, এটা কাটিয়ে নিয়ে চলে গেছে।
আচ্ছা, আমরা আস্তে আস্তে
এই মানে সমতল বলতে রাস্তার সমান যে উঁচু আছে, হ্যাঁ অনেক উঁচা, ওই সমানে ছিল এই জমিগুলো আর কি।
এই যে উপ-, উপরে যে দেখা যাচ্ছে অনেক উঁচা। আচ্ছা, আমি আস্তে আস্তে এই দিক সহ ওই সামনে গিয়েছিলাম আর আমি,
জি, ওই যতদূর পর্যন্ত চোখ যায় ততদূর পর্যন্ত এই সমানে ছিল জমিগুলো, উঁচাই ছিল, সব গর্ত হয়ে গেছে, কাটে নিয়ে গেছে আর কি।
হ্যাঁ সব গর্ত হয়ে গেছে। এখনো মানে সেই উৎসব চলতেছে না,
চলতো চলে মাঝে মাঝে এখনও কাটার ইয়া চলে, জি চলে, মাঝে টলি দিয়ে কাটে নিয়ে চলে যায়।
মহোৎসব। ধন্যবাদ। আমরা এই স্থানীয়দের সাথে কথা বলতেছিলাম, তারা আমাদেরকে যেমনটা জানাচ্ছিলেন যে এখানে এখনও মাঝে মধ্যে বা এখনও এই যে মহা উৎসব মাটি কাটার যেটা, সেটা কিন্তু চলতেছে। এবং আমি ঠিক যেখানে দাঁড়িয়ে রয়েছি আমার সামনে এই যে নদীর পাড় ধরে ঠিক এ পাশে এই সম্পূর্ণ এলাকাটাই এলাকাটাতেই কিন্তু মাটির যে মাটি কাটার যে উৎসব সেটা কিন্তু এখনও চলতেছে। এখানকার স্থানীয় যারা রয়েছে এবং আমি অনেকের সাথে কথা বলেছি, তাদের যে যারা কৃষক রয়েছে তাদের একটাই দাবি যে এই মাটি কাটার মহা উৎসব যেন অতি দ্রুত বন্ধ করা হয়। এবং এই যে নদীর পাড়, আমরা টাঙ্গন নদীর এলাকায় গিয়েছিলাম, সেখানেও বলা হচ্ছে ড্রেজার দিয়ে যে মাটি তোলা হচ্ছে এর ফলে কৃষি জমি কিন্তু নদীতে চলে যাচ্ছে। তারাও দাবি করেছে যে যত দ্রুত সম্ভব ড্রেজার দিয়ে যে বালি কাটা হচ্ছে বা মাটি কাটা হচ্ছে এটা যেন বন্ধ করা হয় এবং তাদের কৃষি জমি যেন বাঁচানো যায় এবং বিভিন্ন জায়গায় যে মাটি কাটার উৎসব শুরু হয়েছে সেটা যেন বন্ধ করা হয়, তেমনটাই জানিয়েছে। আরিফ হাসান, কালের কণ্ঠ, ঠাকুরগাঁও।